দেখতে অনেকটা ইলিশের মতো হলেও সামুদ্রিক এই মাছটির নাম সার্ডিন। আর এই সুযোগকে কাজে লাগিয়ে সার্ডিনকে ইলিশ হিসেবে বিক্রি করছে একদল অসাধু ব্যবসায়ী। ফলে উচ্চ মূল্যের ইলিশ কিনে অনেকে কপটতার শিকার হচ্ছেন। তবে জাদুকরী কিছু কৌশলের মাধ্যমে খুব সহজেই আসল ইলিশকে চিনতে পারা যায়। আমাদের আজকের এই আয়োজনে এই ব্যাপারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সার্ডিন মাছ জেলেদের কাছে চন্দনা, যাত্রী, টাকিয়া, চৈতনা, পানসা, খায়রা ও সাগর চাপিলা নামেই পরিচিত। কিন্তু শহরে এনে অসাধু ব্যবসায়ীরা সার্ডিন বা চন্দনা মাছকে ইলিশ মাছ বলে বিক্রি করে, কারণ ইলিশের তুলনায় সার্ডিনের দাম অনেক কম। চলুন তবে ইলিশ এবং সার্ডিন মাছের পার্থক্যগুলো জেনে নেওয়া যাক। সার্ডিনের দেহ পার্শ্বীয়ভাবে পুরো এবং পিঠের দিকে চেয়ে পেটের দিকে অপেক্ষাকৃত উত্তল ও চ্যাপ্টা। অন্যদিকে ইলিশের দেহ পার্শ্বীয়ভাবে পুরো পিঠের ও পেটের দিকে প্রায় সমতলভাবে উত্তল। আবার সার্ডিন বা চন্দনা ইলিশের দেহের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে ইলিশের ক্ষেত্রে এটি বেশ বড়, সাধারণত তা পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সার্ডিন মাছের মাথার আকৃতি ছোট এবং অগ্রভাগ ভোতা। ইলিশ মাছের আকৃতি লম্বাটে এবং অগ্রভাগ সুচালক। আবার সার্ডিনের পৃষ্ঠে ও পাখনার অগ্রভাগে এবং তুচ্ছ পাখনার কিনারা ঘোলাটে। ইলিশের পৃষ্ঠে ও পাখনার অগ্রভাগে এবং উচ্চ পাখনার কিনারা অনেকটা সাদাটে। সার্ডিনের চোখের আকৃতি তুলনামূলকভাবে বড়, তবে আসল ইলিশের চোখের আকৃতি তুলনামূলকভাবে ছোট। আবার সার্ডিনের পার্শ্ব রেখা বরাবর এক সারিতে আইসের সংখ্যা চল্লিশ থেকে আটচল্লিশটি। ইলিশের ক্ষেত্রে সংখ্যাটি আরও বেশি হয়ে থাকে। সার্ডিন আর ইলিশের পার্থক্য ধরতে পারলেও অনেকে আবার টাটকা ইলিশ চিনতেই পারেন না। মৎস্য বিশেষজ্ঞরা টাটকা ইলিশ মাছ চেনার বিভিন্ন উপায় জানিয়েছেন। তাদের মতে নদীর মাছের আলাদা রূপ থাকে। বিশেষত পদ্মা ও মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। সাগর থেকে আসা ইলিশের থেকে স্বাদ ও আকার সবকিছুতে পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই হিসেবে নদীর ইলিশ সমুদ্রের ইলিশের চেয়ে চকচকে বেশি হয়। সে সাথে এদের গায়ের রং অধিক রূপালী হবে। সাগরের ইলিশ তুলনামূলকভাবে কম উজ্জ্বল হয়। বলা হয় ইলিশের গায়ের রং যত বেশি উজ্জ্বল হবে মাছ তত বেশি সুস্বাদু হবে। সেই সাথে এদের টাটকা হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। ইলিশ মাছ টাটকা কিনা বুঝতে হলে নিজের হাত দিয়ে ধরে দেখার কোনো বিকল্প হতেই পারে না। যদি মাছ হাতে নেয়ার পর মনে হয় এটি তুলনামূলকভাবে শক্ত, তাহলে বুঝে নিতে হবে মাছটি তাজা। আর যদি দেখা যায় মাছটি ধরে দেখার সাথে সাথে এর মাথা বা লেজের দিক বেঁকে গেছে, তাহলে বুঝে নিতে হবে মাছটি পুরনো। আরও বেশ কিছু বিষয় খেয়াল রাখলে আপনি ধরতে পারবেন কোনটি টাটকা এবং কোনটি আগের ইলিশ মাছ।